যে একটা সংগঠনের দুইটা গ্রুপের যে পরিবেশ সেটা বর্তমানে শান্ত আছে। আমরা চেষ্টা করছি যেন আর কোনো ধরনের বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই কারণে আমরা অবস্থান করছি এবং চেষ্টা করছি যেন দুই গ্রুপে যেন শান্ত থাকে এবং বিশ্ববিদ্যালয়ের শান্তি এই পূর্ণ অবস্থান বজায় রাখে।
একটা ঢিল পাটকেল ছড়াছড়ি হয়েছে দুই গ্রুপের ভিতরে। তো আমরা চাচ্ছি যে মানে আমাদের মাধ্যমে এটা কীভাবে মানে ই করা যায়, মানে একটা সুন্দর পরিবেশ সমাধান করা যায়। তো সেক্ষেত্রে আমরা মানে দুই পক্ষেরই কথা শুনছি বা আমরা দুই সাইডের কথাই শুনে আমরা একটু ই করছি যে আমাদের কিছু পুলিশ মানে আসছে, ওনারাও আসছেন। এখন দেখি আমরা মানে আমাদের স্যার আছেন, এখনও আমরা ফাইনাল কোনো সিদ্ধান্ত নিইনি। আমরা হয়তো নিয়ে আমরা কীভাবে সমাধান করা যায় সেই।
এই বাড়া।
এইবার এটা এখান থেকে ইয়ে আসবে না, আসবে, হ্যাঁ।